সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে রয়েছি। চলছে জমজমাট কেনাবেচা। কিছুক্ষণ আগেই কিন্তু ভরপুর ছিল, এখন দেখছেন ফাঁকা হয়ে গেছে, মানে বেচা কেনা কিন্তু ভালোই হয়েছে। তা আমরা রয়েছি যেখানে দেখছেন যে একটু কম দামের মধ্যে সার গরুগুলো বিক্রি হচ্ছে সেখানে, তবে এগুলো সবগুলোই কিন্তু কুরবানি উপযোগী। তো কম দামের মধ্যেই সার গরুগুলো আজকে কেমন যাচ্ছে বাজার দরটা সে ধারণা দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। জানিয়ে রাখি, আজ ছিল ৬ জুলাই ২০২২ বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে হাট। এগুলো কার ভাইয়া আপনার? চারটাই? আচ্ছা, এই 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 পাশেরটা কত চাচ্ছেন বলেন তো? এটা কত হলে বিক্রি করবেন? ৪৩ লাস্ট। দাঁতালো? দাঁতালো দুই দাঁত, ৪৩ এইটা। আর ওইটা ওইটা এটা কত চাচ্ছেন? এটা কত হলে ছাড়বেন? এটা ৩৮, এটা সর্বশেষ ৩৮। এই যে দেখানোর চেষ্টা করছি, এটা লাস্ট ৩৮। আর এগুলা ভাইয়া?
এটা 48 চাইছি ভাই,
ওটা ৪৮ চাচ্ছেন, এটা কত হলে ছাড়বেন?
এটা 44 হলে দেবো,
এটা ৪৪ লাস্ট রেট ৪৪।
লাস্টে 44।
আর এইটা?
এটা 30 দাম ভাই, 38 হলে দেবো।
এটা ৩৮, এটাও দাঁতালো।
এটাও দুই দাঁত।
এটা কেমন গোস্ত হতে পারে?
এটা 60 থেকে 65 থেকে 60 কেজি হবে,
৬৫ হতে ৬০, মানে ৬০ কেজি প্লাস হবে।
60 কেজি প্লাস, কম বেশি নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো চোখের আইডিয়া, কম
আর ওইটা আপনার 70 কেজি হবে।
বেশি হতে পারে, এটা চোখের আইডিয়া। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু এই পাশের গুলাও একটু তথ্য দেই আপনাদের। তো ভাই কি অবস্থা বলেন তো, কত পর্যন্ত দাম বললো?
দাম ভাই কয়ে 60, 58, যা যেরকম কই যায়।
৫৮, ৬০। আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্টে সেই 62 দাম যাচ্ছি।
লাস্টে চাইলেন ৬২, আর ৫৮, ৬০ পর্যন্ত গিয়েছে। এইটা এইটা ৬০ পর্যন্ত গিয়েছে, লাস্ট চাইলেন ৬২।
লাস্টটা যে 62।
কেমন গোস্ত হতে পারে?
দুমন দুমনে 4 আছে,
২ মনে ৪। আচ্ছা আচ্ছা, ১১০ কেজি।
110 হবে।
আর তো ১১০ কেজি হবে না, তার থেকে কম হবে আর কি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
2-1 কেজি 5 কেজি 400।
এখানে কি দাম দর চলছে ভাই? দাম দর চলছে। কুরবানির জন্য কিনছেন নাকি? কি অবস্থা, কত দিলেন দাম, কত দিচ্ছেন ভাইয়া? ৭২ চাচ্ছে। কত বলছেন? দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, ৭২ চাওয়া দাম।
ভাই কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
72।
কত হলে ছাড়া যাবে বলেন?
65 হলে ছাড়া যাবে।
65। 65 হলে ছাড়তে চাই, 72 চাওয়া দাম ওনার। এই যে এইটি দেখানোর চেষ্টা করছি আমরা। এটা দাঁত হয়েছে না ভাই? দাঁত হয়েছে, দুই দাঁত, দুই দাঁত। কত চাচ্ছিলেন? 66। বেচা বিক্রির দাম 60 হলে, 60 তো যাবে না, এত হবে 60,000 প্লাস 60,000 হলে বিক্রি করতে চাই। এই যে সর্বশেষ 60,000। এটাও আপনাদের? এটা কত দাম উঠছে? 40 ভাঙে বলে। এটা কত হলে দিতেন? এটা কয় দাঁত? এটা দুই দাঁত। 40 হলে বিক্রি করতো, দুই দাঁত বয়সের। এই যে এটা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ও চাচা, এটা দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত চাচা।
দুই দাঁত। কত দাম উঠলো চাচা?
দাম উঠেছে 48।
আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 52।
52 আর 48।
হ্যাঁ হ্যাঁ, এটা
এইটা 52 এবং 48। কেমন হতে পারে গোস্ত, আইডিয়া আছে চাচা?
70 কেজি।
70 কেজি। তাহলে তো রেট বেশি পড়ে যাচ্ছে। আমরা এটার তথ্য দিতে চাই। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত উঠছে দাম? 45। কত চাইলেন লাস্ট? মানে কত চাইলেন সর্বশেষ? 52। 52 আর 45। কেমন হতে পারে গোস্ত? কেমন হতে পারে? আচ্ছা আচ্ছা, 1.5 মণ পার হবে। 52 এবং 45। এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 52 এবং 45। কার এটা আপনার?
হ্যাঁ,
বাড়ির? বাড়ির কত দাম উঠছিল ভাই?
কত দাম উঠছিল? কত?
77।
আর আপনারা কত চেয়েছিলেন?
আমি 79 80।
79 80 আর 77। আচ্ছা আচ্ছা, তাহলে তো রেটটা বেশি মনে হচ্ছে। 79 80,
খাবারও তো ভাই দাম রেট বেশি ভাই, ওই জন্য তো
খাবারের রেট বেশি, এজন্য গরুর রেট বেশি না? এই যে 79 80 আর 77 না? এই যে কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
বাবা আইডিয়া
3 মণ। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যেগুলো হচ্ছে এগুলো দু একটা তথ্য দেই। চাচা কি দাঁত হয়েছে না?
দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
কত দাম উঠতেছে?
45 46।
45 46। তো কি অবস্থা, কত চাইলেন লাস্ট?
লাভ চাইছে আমার 48।
48।
48 দিব, কম বেশি করে দিব হবে আর কি।
এর নিচে দেবেন না? কম বেশি করে দিয়ে দিতে হবে।
গাড়া থাকলে কম বেশি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাড়ির।
পারে।
আচ্ছা, তাহলে 48-এ ছাড়বেন? এই যে লাস্ট 48,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু শেষ সময়ে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি যে কি অবস্থা, কেমন যাচ্ছে বাজার দর আজকের। মোটামুটি যেগুলো কম দামের মধ্যে কেনা বেচা হচ্ছে সেইগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। ভাই কত উঠলো এটার দাম?
আচ্ছা আছে তো 60
আর কত বলছে?
50 ভাঙে।
50 ভাঙে। বিক্রির দাম কত ভাই? 58। এই যেটা 58 হলে বিক্রি করতে চাই। কেমন গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন? ওই আইডিয়া নাই। না না, ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।